আধা ঘন্টা গ্যারেন্টি লড়াই এটা তো এই যে সন্তোষ মা তো দুটা ব্যাড করেছে তো তো দুটা বেড়েই ভাঙি দিবে মাথা দেই তো ব্যাড রাখছে নাই এটাও বলে দিছি নমস্কার সুপ্রিয় দর্শক সকল কারাবাসিক ও কারাপ্রেমীদেরকে পুরুলিয়ার টপ ওয়ান প্লাস বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই সকলকে স্বাগত জানাই আজ আমি একটা কারা লড়াই আপডেট নিয়ে এসেছি বা লড়াই আসার থেকে সরাসরি আপনাদের একটা ভিডিও তুলে ধরতে এসেছি সে ভিডিওটা হচ্ছে দুলাল মাহাতো রামা আমাদের জেলা কমিটির সদস্য আপনার সবাই জানেন ওনার কারা এই আশা এসেছে আর সরাসরি সন্তোষ মাহাতোর যে নিজের দু নম্বর কারাটা ওই কাড়াটার সাথেই এই কাড়ার জোড়া তো এনাদের কাড়ার এখন মৌসম কী আছে বা প্রস্তুতি কেমন করে এনেছে আর কাড়াটা কতবার যেয়ে কতবার পড়া যায় সমস্ত বিবরণ তুলে দেবো তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর এই ভিডিওটার মধ্যে গুরুত্বপূর্ণ অনেক কথা থাকবে কথাগুলো আপনারা ভালোভাবে শুনবেন আর এনাদের নিয়ম নিয়মকানুন কী রেখেছে এনারা সেটাও এই ভিডিওর মধ্যে তুলে দেব তো যাই ভিডিওটা শুরু করার আগে এনাদের নাম পরিচয়টা আগে তুলে ধরি এই বলে আমার ভিডিওটা শুরু হচ্ছে দাদা নমস্কার নমস্কার একটু আপনার নাম পরিচয় আমার নাম দিলীপ মাহাদো পাড়ামা টামনা থানা জেলা পুরুলিয়া টামনা প্লাস টামনা মিসির দিয়েও টামনা আপনাদেরও টামনা মা টামনা টামনাই টামনা টামনাই আচ্ছা তাহলে কারাটা কার নামে পরিচয় না দুলাল মাহাদো পাড়ামা সেটা কে হয় আপনার জেঠু হয় জেঠু হয় মানে ওনার ভাইপো আপনি হ্যাঁ আচ্ছা কারাটা দেখাছেন আপনিই করেন তাহলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা

তিনবার এই গত বছরে পনে এক ঘন্টা পনে এক ঘন্টা মানে পঁয়তাল্লিশ মিনিট লাগার ক্যাপাসিটি আছে মানে এখানে লড়াই দেখে পাবলিক বা দর্শক খিচি যাবে বা জিগি লাইন যাবে যাকে বলা হয় তো আপনাদের কারার একটা গুণ আছে যেটা মানে আড়ে ঘরে যে কেটাই কেটাই উপর দিকে উঠান যেমন টিডাং এরকম করে উঠাই সেই ক্যাপাসিটিটা আজ হবে কি হবে কি নি এখন ওয়ার কারার মৌসুম তো ভালোই আছে তারপরে

এটা তো সবাই এই সন্তোষ মানে তো দুটা বেল করেছে তো দুটা বেডই ভাঙি দিবে মাথা দেই তো বেড রাখছে নাই এটাও বলে দিছি মানে আগাত থেকে দর্শক সাবধান থাকে সতর্ক যেহেতু এই কারের ক্যাপাসিটি আছে 19 ঘন্টা লড়াই করার মত কারণ সবাই জানে এই কার আর আমাদের পানরামাতদুলল কাকু যে উনি আমাদের অনেক সিনিয়র কেস কাছাদি যখন থেকে চলছিল তখন থেকে জড়িত আছে আমাদের কারা লড়াই প্রায়ার চলে এসেছে ওইটাই তো ষাট বছর মানে তো শেষ শেষ চলে এসেছে কিন্তু তাতেও যে কারা রাখেছে আর এইভাবে যে কারাগুলাকে তৈরি করে এটাই আমি বলবো পুরুলিয়ার সকল কারা কারারসিককে ধন্যবাদ জানানোর দরকার যেহেতু এই বয়সেও কারা উনি রাখছে তো আপনাদের এখানে মানে সাথে সাথে কনফার্ম করেছিল না এমনি কিছু ওয়েটিং রেখে কনফার্ম করেছিল না সাথে সাথে নাই করে আচ্ছা ওয়েটিং রেখেই করেছিল আচ্ছা তাতে আপনারা কতটা খুশি বা কত আনন্দ না আমরা খুশি আছি একবারে আমরা প্রথম বাইরে আর 51000 এর সাথে জড়ো হইছে আছে একদম শান মালিকের সহ জোর সন্তোষ মা তো আজ দুলাল মা তো ওই যে তারা লড়াই সন্তোষ মা তো এমন কোন লোক নাই যে চিনে নাই বলে তো আপনাদের এখানে জড়া পায়ে কতটা আনন্দিত হয়েছে আমরা খুবই আনন্দিত সত্যন মাসক অনেক ধন্যবাদ জড় দেওয়ার জন্য আচ্ছা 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 তাহলে এখানে যে পাবলিক আপনাদেরকে ভালোবাসে বা লড়াই দেখতে চাই যারা আসবে তাদের উদ্দেশ্যে দু চার কথা তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের তো চার নম্বরে তো একটু তাড়াতাড়ি আলে ভালো হয় আর কমিটিকেও আমরা বলছি যে আমাদেরকে বলি যে দশটা বেচ দিব তো বেচগুলা যেমন লড়াইয়ের আগেই ছাড়ার আগে দিয়ে দেয় আর আমাদের একটু জায়গা করে দে যেমন ওই গেট এর সামনের দিকে লোকজন না থাকে একটু আচ্ছা একটুকু সুবিধা বুঝি আমরা না নিজেদের দে লোক লাগে কিছু কইবে না নানাড়ি বাইরে লোক হইতো সামনের দিকে ঢুকে দিল আমরা কার দিয়ে গেছি ছাড়িতার নিয়মটা বলে দে যেমন আমদার কাড়া মোটামুটি এই মাছ মাঠ অবধি যায় তারপরে যেমন খুলে আচ্ছা কমেটকে আমরা বলার উদ্দেশ্য আচ্ছা যাইতো নিয়ে আইলো পাবলিককে যেমন আমরা লড়াই দেখাতে পারি এইটাই হচ্ছে আর জিতটা অলক ব্যাপার ওটা কাড়াই কাড়া করে নেবে হ্যাঁ অবশ্যই একটা হারবে কে সেটা বাস্তবে কিন্তু আরেকটা জিনিস আমি আমাদের ইচ্ছা আছে যে আজকে পাবলিককে লড়াই দেখাবো ভালো রকম লড়াই দেব মানে যে কাড়া গেলে যেমনই করুক ওটা আপনার বলার কোনো দরকার নেই কিন্তু আপনার কাড়া যেটা করবে মানে এটা রেকর্ড হয়ে যাবে হ্যাঁ রেকর্ড রেকর্ড করার জন্য আনাই হইছে জড় পাই যে ওইটাই আমরা আরো খুশি আছি আচ্ছা আচ্ছা তাহলে আপনাদের কারা লড়াই ম্যাক্সিমাম কিরকম হতে পারে আমাদের লড়াই টাইম আমরা কি করে জানবো যে এক দুই লাখ যদি লাগে বেশিক্ষণ ধরে তাহলে দেরি হবে ধরুন বারোটা একটা হবে কি চার নম্বর খেলতে খেলতে আর যদি তাড়াতাড়ি ওইগুলা ক্লিয়ার হয় তাহলে আমরা জলদি পালে আমাদেরও ভালো তো আপনাদের কাড়ার আমি একটা ক্যাপাসিটি দেখেছি আধা ঘন্টা যে বলি 15 ঘন্টা যখন লড়ার ক্যাপাসিটি তাহলে এইখিনে আপনারা কতটা প্রস্তুতি করে এনেছেন আমাদের খুবই প্রস্তুতি আছে মানে আমাদের দিক দিয়ে কোনো ব্যাপারই নেই মানে কোনো कमी করে না না মানে যতটুকও মানে আপনাদের কর্তব্য আপনারা যেটা করার মানে ক্ষমতা আপনারা সম্পূর্ণ করে আসেছেন হ্যাঁ তো আপনাদের আসলে ডোকা ডোকির মুহূর্তে কোনো ব্যাপার আছে নাকি সিং না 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 ওটা ও আর যেটা কইলাম সবটাই রাজি আমাদের কোনো নতুন করে নিয়ম নাই

কিন্তু দুলাল মাহাতো রসিক যে ওনার ভাইপো যে বিচারটা রাখলো এই জন্যেই আমাদের মানে কি বলতো দুলাল কাকুকে সবাই জানে যে এই ভদ্রতার খাতিরে যেন এনাদের যে ব্যবহারটা আমরা ভিডিওর মধ্যে তুলে ধরলাম আপনারা হয়তো শুনে বুঝতে পারলেন আর সন্তোষদারও ব্যবহার ভালোই আছে খারাপ নাই তো যেহেতু ভালোই ভালো এখন ই হয়েছে ভালোই ভালো যেমন লড়াইটা পার হয়েছে আর যে দর্শক আপনাদের কারা লড়াই দেখতে আসবে তাদেরকে আপনারা কি বলবেন তাদেরকে বলবো যেমন তাড়াতাড়ি আসে আর মদ মাংসটুকু যেমন কম খাই ভালোভাবে আসে ভালোভাবে ঘর যায় এটাই আমরা চাইছি আনন্দ উপভোগ করে যেমন ঝামেলার মধ্যে না থাকে মদন খেয়ে আসলে বাড়ির লোক একটা চিন্তায় দেখবে যেহেতু এখানে অবশ্যই আশা করি মদ এখন অব্দি একটাও আসে নাই তো পরে কি হবে না হোক বলতে না

কে ভালে কচড়ি গুড়া গুড় তো ফা পালে কচড়ি গুড়া গুড় পালে অতর বা সে দিনি গো অতর বাপে সে দিনি